হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের কবিতাটির নাম ছন্দে শুধু কান রাখো। কবির নাম অজিত দত্ত। মন্দ কোথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া আর লেখেনি কেউ কোথাও। ছন্দে বাজে মোটর চাকা, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং এমনই সুন্দর সুন্দর কবিতা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।